এখন বাজে হলো পাঁচটা চল্লিশ। তো আমার এখন বিশাল তোড়জোড় চলছে কিচেনে। প্রদীপের এক অফিস কলিগকে আজকে ডিনারে বলেছি। এখন একটু ময়দাও মেখে নিচ্ছি, কেননা লুচি করব। পশ্চিমবাংলার বাইরের লোকেরা না লুচি বা রুটি ভাত, মানে ভাত রুটি দুটোই খায় একসাথে। তো রুটি দিতে কেমন লাগে, সেই জন্য একটু লুচি করব, ভাতও করব। এই যে কলিগ আসছে, এটা হলো গোয়াতে প্রদীপ আর এরা একসাথে কাজ করেছে, তারপরে তার ট্রান্সফার হয়ে গেছে বম্বেতে, আর আমরা চলে এসেছি কলকাতায়। হাফ রান্না করতে করতে ঘটলো অঘটন। আমার গ্যাসের দুটো বার্নারেরই ফ্লেম একদম কমে গেছে, মানে এক কাপ জল গরম বসালে সেটা আধ ঘন্টা ধরে হচ্ছে। আমারটা যেহেতু হপটপ, সেটা যে কোনো মিস্ত্রি দিয়ে হবে না, আবার প্রেস্টিজ কোম্পানিতে ফোন করতে হবে। যাই হোক, ঘরে এই ইন্ডাকশানটা ছিল বলে বাঁচো। আমি জীবনে ইন্ডাকশানে রান্না করিনি, এই ফার্স্ট টাইম এই ইন্ডাকশান কড়াই, এগুলো সব নিশার হোস্টেল থেকে এসেছে। যাই হোক, অনেক কষ্টে সব রান্না শেষ করলাম। এই হলো আলু বরবটি ভাজা, এটা হলো গাটি কচুর দম, আর এটা হলো ডাল মাখানি, আর এটা হলো চিকেন, আর এটা হলো কড়াই মাছ। ভাতও হয়ে গেছে, আসলে শুধু লুচিগুলো ভেজে দেবো।